বন্ধুরা, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট ফুল কোনটি? আগে চার্জারের তার বড় দেওয়া হলেও এখন সেটি ছোট দেওয়া হয় কেন? দুধ জাল দিলে উতলিয়ে ওঠে কেন? আশ্চর্য ধরনের আগায় ধরে এমন পেঁয়াজ কোথায় পাওয়া যায় জানেন? এছাড়াও এমন এক ব্যক্তি যে কিনা কাঁচ, রাবার এইসব অখাদ্য খেত। তো আজকে Rohosse Ghera চ্যানেল আপনাদের জন্য এরকমই সব কৌতূহলী ফ্যাক্ট নিয়ে হাজির হয়েছে। তো ফ্যাক্টগুলি সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার 1, পৃথিবীতে অনেক ধরনের নানা আকৃতির নানা রঙের ফুল রয়েছে, কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট ফুল কোনটি? আসলে পৃথিবীর সবথেকে ছোট ফুলের নাম হলো ওয়াটারমিল, বাংলায় একে সুজিপানাও বলা হয়। ফ্যাক্ট নাম্বার 2, এটি একটি কান নয়, এটি একটি আসল মাশরুম। এই কান মাশরুমটি দেখে হয়তো আপনি অবাক হয়েছেন। এটি ক্লাউড কান মাশরুম নামেও পরিচিত। এটি একটি ভোজ্য জেলি ছত্রাক, যা প্রধানত পাহাড়ি অঞ্চলে মৃত বড় গাছ এবং পতিত ডালে জন্মায়। ফ্যাক্ট নাম্বার 3, আগে চার্জারের তার অনেক লম্বা হলেও যতই দিন যাচ্ছে এই তার ততই যেন ছোট হচ্ছে। এর পেছনে যৌক্তিক কারণও রয়েছে। মূলত মোবাইল কোম্পানিগুলি ফোনের চার্জারের তার ছোট করে দেয় যাতে আপনি আপনার ফোনটিকে চার্জ করার সময় বেশিক্ষণ ব্যবহার করতে না পারেন। চার্জ করার সময় ফোন ব্যবহার করলে এর ব্যাটারি দ্রুত ড্রেন হয়ে যায়। শুধু তাই নয়, চার্জ করার সময় মোবাইল ব্যবহার করলেও ফোন গরম হয়ে যায়। এছাড়া ফোনটি চার্জিংয়ে রেখে ব্যবহার করলে চার্জ হতে অনেক সময় লাগে। চার্জের সময় ফোন ব্যবহার করার ফলে ফোনের ব্যাটারিতে সমস্যা শুরু হয়, এমনকি ব্যাটারি বিস্ফোরণের ঘটনাও ঘটেছে অনেকবার। সেই জন্যই সমস্ত কোম্পানিগুলো এখন চার্জারের তার ছোট করে বানায়। ফ্যাক্ট নাম্বার 4, এই মাছটিকে দেখে মনে হতে পারে কোনো রাগী চেহারার মহিলা ঠোঁটে লাল লিপস্টিক মেখে বসে আছেন। অদ্ভুত এই মাছটির নাম লাল ঠোঁটযুক্ত ব্যাটফিশ। এই মাছটি মূলত তার উজ্জ্বল লাল ঠোঁটের জন্য পরিচিত। ব্যাটফিশ ভালো সাঁতারু নয়, এরা সমুদ্রের তলদেশে হাঁটাহাঁটি করে এবং ছোট চিংড়ি ও পোকামাকড় খেয়ে থাকে। ফ্যাক্ট নাম্বার 5, আপনারা সকলেই হয়তো লক্ষ্য করেছেন যে আমরা যখন দুধ জাল দিই তখন সেটি উথলে ওঠে, কিন্তু অনেকেই এর কারণ জানি না। আসলে যখন আমরা দুধ জাল দিই তখন দুধের মধ্যে যেসব ফ্যাট জাতীয় পদার্থ থাকে সেগুলি সব জমাট বাঁধে এবং এগুলো দুধের উপর জমা হয়, যা আমাদের কাছে সর নামে পরিচিত। এখন আমরা যখন দুধ জাল দিই তখন বাষ্প উৎপন্ন হয়, যা সর ভেদ করে বাইরে আসতে পারে না। ফলে দেখা যায় এই বাষ্পের চাপে দুধ উথলে বাইরে পড়ে যায়। তো পরের ফ্যাক্টগুলি দেখার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুকে ফলো করে রাখুন।
ফ্যাক্ট নাম্বার 6, আপনারা জানেন কি মুরগি এমন একটি প্রাণী যারা কিনা 100টিরও বেশি প্রাণী ও মানুষের চেহারা মনে রাখতে পারে। ফ্যাক্ট নাম্বার 7, গাছের ডগাতে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে মিশরের পেঁয়াজ। এই পেঁয়াজ গাছের গোড়ায় না হয়ে আগায় ধরে, যেমনটি ছবিতে দেখা যাচ্ছে। এই ধরনের পেঁয়াজকে tree onion, Egyptian tree onion, top onion, winter onion ইত্যাদি নামে ডাকা হয়। ফ্যাক্ট নাম্বার 8, এটি জাপানের এশিমা ওহাশি সেতু। বিশ্বের অন্যতম ভয়ানক সেতু বলা হয় এটিকে। সেতুটি দেখতে একেবারে রোলার কোস্টারের মতো। বিশ্বের সবচেয়ে খাড়া সেতুগুলির মধ্যেও এটি পড়ে। জাপানের লেক নাকাওমি নদীর উপর তৈরি এই সেতু সাকাইমিনাতো এবং মাংস শহরকে যুক্ত করেছে। প্রতিদিনের যাতায়াতের জন্যই নির্মিত এটি। একে পর্বতাকৃতির সেতুও বলা হয়। এই সেতুটি 44 মিটার উঁচু এবং সেতুটির দৈর্ঘ্য হল 1.44 কিমি এবং প্রস্থ 11.3 মিটার। ফ্যাক্ট নাম্বার 9, বিড়াল হচ্ছে এমন একটি প্রাণী যে সমুদ্রে লবণাক্ত পানি পান করতে পারে। তাদের কিডনির বিশেষ এক ক্ষমতা রয়েছে যা লবণ পানি ফিল্টার করে লবণ ফেলে দিয়ে হাইড্রেট উৎপন্ন করা পানির উপাদানের ব্যবহার করতে পারে। ফ্যাক্ট নাম্বার 10, ইনি হলেন মিশেল লোটিটো। ইনি একজন ফরাসি বিনোদনকারী। তিনি ইচ্ছাকৃতভাবে অখাদ্য যেমন ধাতু, কাঁচ, রাবার এসব অখাদ্য খাওয়ার জন্য পরিচিত ছিলেন। তিনি 9 বছর থেকেই স্টিল খাওয়ার চর্চা শুরু করেছিলেন। তিনি তার জীবদ্দশায় বাইসাইকেল, টেলিভিশন ইত্যাদি খেয়েছেন। এমনকি তার এই উদ্ভট কাণ্ডের জন্য গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়ে যেই অ্যাওয়ার্ডটি পেয়েছিলেন সেটাও তিনি খেয়ে ফেলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।